ব্রেইন যে কোনো কিছু মনে রাখতে পারে বা শিখতে পারে যেই ওয়েতে, সেটাকে বলে হচ্ছে audio visual learning. Audio visual learning. So audio and visual learning এর ভিতরে আমরা যেটা দেখি সেটা আমাদের মনে বেশি থাকে, সেটা আমরা অ্যাপ্লাইও করতে পারি ভালো মতো। যেমন বাচ্চারা ইংলিশ বলে, তারা গ্রামার শিখে নেই, কিছু শিখে নেই, অডিও ভিজুয়াল বেশি মনে রাখতে পারতেছে। থাকে না অনেক বাচ্চারা mother tongue Bangla, but she or he speaks English fluently even. Audio visual learning. যেমন আমি তোমাদেরকে বলি, ধরো এই হাতটা একটা জায়গাতে একটা জায়গায় গেল, এটার ইংলিশটা কি? মুভ। মুভ হচ্ছে। মুভ মানে কি? কোনো মানে নাই, এটা হচ্ছে মুভ বা এটা মুভ, টানতেছে একটা জিনিস মুভ, আমি সরতেছি মুভ, তুমি বুঝলেছো মুভ মানে কিছু একটা এক জায়গাতে এক জায়গায় যাচ্ছে, এরকম তুমি কিন্তু বুঝে নিলা। Audio visual learning. এখন আমি যদি তোমার বইতে লিখে দিই মুভ is equal to নড়া, তুমি বলো মুভ মানে নড়া, মুভ মানে নড়া, মুভ মানে নড়া, মুভ, না, ডাজন্ট মেক সেন্স, কিছুক্ষণ পর ভুলে যাওয়া। এটা বল অডিও ভিজুয়াল লার্নিং। দেখতেছি এবং ওটার ইংলিশটা আমার মাথা কানে আসতেছে, দেখতেছি কানে আসতেছে, সেই জিনিসগুলো হচ্ছে বেশি মনে থাকে, যেটা আমরা দেখতে পারি এবং শুনতে পারি। দেখা এবং শোনার দুইটা অন্য ধরনের ওয়ে আছে। চোখ বন্ধ করে আমরা দেখতে পারি না, সুইজারল্যান্ডে গেছি, চোখ বন্ধ করে আমি দেখতেছি যে আমি প্যারিসে গেছি। তো আমি যখন দেখি, এটা কিন্তু ভিজুয়ালাইজেশন। আচ্ছা, শুনতেছি অথবা আমি মনে মনে যে জিনিসটা বলি সেটাও শুনি না, ওটাও কিন্তু শোনা হয়। আমি মনে মনে কথা বলছি সেটা কিন্তু আমি শুনতেছি। সো দুইটা জিনিসই কিন্তু দেখা শোনা আবার, তো এইটাও কিন্তু অনেকটা ইফেক্টিভ সেকেন্ড লেয়ারে, বাট অনেক ইফেক্টিভ। তাহলে ভাই দুইটার সাথে এটা রিলেশন কি? এইবার আসি রিলেশন। কোথা থেকে ভোকাবুলারি মুখস্থ করবো, that's the important thing. যেথা থেকে আমি দেখতে পারি এবং মনে মনে জিনিসটাকে আবার আনতে পারি। তাহলে কি করতে হবে ইনশাআল্লাহ, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গল্পের বই যে আমি ফার্স্টে পড়তে বলি, সেই গল্পের বই থেকে ভোকাবুলারিজ ওয়ার্ডগুলো আলাদা আলাদা করে বের করতে হবে। তার মানে গল্পের বই যখন আমি পড়তেছি, তখন গল্পের বই যখন আমি পড়ি তখন চোখ বন্ধ করি আমি দেখতেছি, মানে চোখ বন্ধ করা লাগে না। আমি যখন পড়ি হিমু হিমু এখানে যাচ্ছে, বা এমআর নাই যে মাসুদ রানা, অথবা যাই পড়ি না কেন ফেলুদা, শার্লক হোমস যাই পড়তেছি, অথবা এটা রূপকথা হইতে পারে, what ever পড়তেছি, আমি কিন্তু ভিতরে ভিতরে একটা ছবি তৈরি করি। এরপরে কি হবে জানো, এই যে তুমি একটা ঘটনাক্রমে দেখার মধ্যে তুমি একটা শব্দ শিখলে না, এই রিলেটেড যত ধরনের তোমার সিকোয়েন্স মাথায় আসবে ইন ফিউচারে, তুমি দেখবা যে ওই ওয়ার্ডটা অটোমেটিকলি তোমার চলে আসা শুরু করছে। ওইভাবে তুমি যদি সিকোয়েন্সে শিখো, that's the best part to memorize vocabularies. যদি এটা নাও হয় ভাইয়া গল্প শেষ, like lot of story books are there, but probably they are done, like I want a book somewhere, like then search for that book, like you know, look, go for that book which has mostly picturized examples, picturized ছবি দিয়ে এক্সাম্পল আছে, বড় বড় লাইন লেখা আছে, এই ধরনের জিনিস যেগুলো আছে সেই বই তুমি নাও।